পড়ন্ত বিকালে নৌকা নিয়ে ঘুরতে আসছি, আমি নিজেই মাঝি, এই নদীতে ঘুরতে আসছি। এতক্ষণ এই ভিডিও দেখাবো আপনাদের, আমার সঙ্গেই থাকুন।
আমি করি।
নৌকা দিয়ে ঘুরতে আসছি বিকালবেলা, সুন্দর বিশাল নদী, পড়ন্ত বিকালে ঠান্ডা পরিবেশ, নদীটা খুব ঠান্ডা, মানে নদীতে কোনো স্রোত নেই, নৌকা চালাতে খুব মজা লাগছে।
ওদিকে তো
ওই পাশটা অনেক সুন্দর, এই যে পাশটা দেখাও, এই পাশের ভিউটা অনেক সুন্দর, সূর্য অস্ত চলে যাচ্ছে। ঘুরতে আসছি যশোর ঝিনাইদহ, খুব ভালো লেগেছে জায়গাটা। ঘুরে ঘুরে আবার চলে যাব বিকালবেলা বাড়িতে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বিকালবেলা ঘুরছি নৌকা দিয়ে, ঝিরিঝিরি বাতাস, খুব ভালো লাগতেছে। নৌকা নিয়ে চালাতে চালাতে অনেক দূর চলে আসছি। এখানে এ পাশটা হচ্ছে নদীর কিনারা, আর ও যে ও পাশে হচ্ছে ও কিনার। অনেক দূর চলে আসছি নৌকা চালাতে চালাতে। কোকিলের কি শব্দ, পাখি কি সুন্দর গান গায়। আস্তে আস্তে ঘোরার সফর শেষ হয়ে যাচ্ছে, আবার কয়দিন পর চলে যাব ঢাকায়। ব্যস্তময় জীবন, আবার কাজকর্ম শুরু হয়ে যাবে। আর গ্রাম ঘুরতে কার না ভালো লাগে, গ্রাম ঘুরতে আমার ভালো লাগে। অনেকেই কক্সবাজার গেছে, অনেকে রাঙামাটি গেছে, সাজেক গেছে, কিন্তু আমার গ্রামে এসে খুব ভালো লাগতেছে।
ওটা দাও তো, কত কত খাই দেখি।
যার যার গ্রাম পছন্দ সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমার কিন্তু গ্রাম পছন্দ। হয়েছে চাচা নৌকা চালাচ্ছে, দেন
এই বাচ্চা, এই পাইছি।
মাছ ধরতেছে, মাছ। বিকালের সূর্য অস্ত চলে যাচ্ছে, আর এখানে বগের বাগান, এই যে বক,
অতগুলো খাই লাগবো, পানি দেখে না তো
দুনিয়ার বক এই জায়গাটায়, এই যে
পানি বাসা দিত এই যে বাসা দে
এই যে বক উড়ে যাচ্ছে, বক
বাসে বাসা দে এতে না পানি কিনে না।
দুনিয়া। এই যে মাছরাঙ্গা পাখি, সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে। এই যে আরেকটা মাছরাঙ্গা পাখি। আর এখানে অনেক বক, অনেক প্রচুর বক আর বক।
আমরা ঘরে ঘরে থেকে।
ওই বড় ডুবিনি।
ও যাই হোক, আমরা নৌকা চালাতে চালাতে এই পার চলে আসছি। তো আমরা এখন আবার নদীর ওপারে চলে যাব। নদীর ওপারে বাড়ি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে। যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।